এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য, অভাবনীয়। বাংলাদেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে রাজকীয় স্টাইলে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড করে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন তরুণ hard hitter batsman Parvez Hossain Emon. সেই সাথে এক ইনিংসে সর্বোচ্চ নয়টি ছক্কা হাঁকানোর রেকর্ড করেছেন এই তরুণ ব্যাটসম্যান। আর তাইতো এমন অবিশ্বাস্য সেঞ্চুরি হাঁকিয়ে মহান আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট আদায়ে সেজদায় লুটিয়ে পড়লেন পারভেজ হোসেন ইমন। দর্শক, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নামে টাইগাররা। এদিন ব্যাটিং করতে নেমে একমাত্র পারভেজ হোসেন ইমন ছাড়া প্রত্যেকটা ব্যাটসম্যানই চরমভাবে হতাশ করেছে। এদিন একাই ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে আরব আমিরাতের বোলারদেরকে রীতিমতো কচুকাটা করেন পারভেজ হোসেন ইমন। চার ছক্কার ফুলঝুরি ছড়িয়ে একের পর এক বল স্টেডিয়ামের বাইরে পাঠান এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান। এদিন মাত্র তিপ্পান্ন বলেই দ্বিতীয় বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে টি টোয়েন্টি ফরম্যাটে সেঞ্চুরি তুলে নেন পারভেজ হোসেন ইমন। বর্তমানে তার এই সেঞ্চুরি টি টোয়েন্টি ফরম্যাটে সবথেকে দ্রুততম সেঞ্চুরি। এর আগে এই ফরম্যাটে প্রথম বাংলাদেশি হিসেবে সেঞ্চুরি করেছিলেন তামিম ইকবাল। আর এবার তার রেকর্ডটি ভেঙে দিয়ে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে দ্রুততম সেঞ্চুরি তুলে নিলেন পারভেজ হোসেন ইমন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, পারভেজ হোসেন ইমনের এমন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে, সেই সাথে দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে পারভেজ হোসেন ইমনকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।